আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি, সুস্থ আছি। বেশ অনেক বছর পর কিন্তু বৈশাখ উদযাপন করছি আমরা, কারণ আমার কাছে মনে হয়েছে লাস্ট আমি যখন বৈশাখে গিয়েছিলাম সেটা ছিল দু হাজার আঠারো কিংবা দু হাজার উনিশ। আর এই বছর দুই হাজার পঁচিশে আবারও সারা দেশ মেতেছি আমরা, বাঙালি মেতেছি একসাথে বৈশাখের উদযাপনে। তেমন কোনো প্ল্যান আসলে ছিল না, তবে ইনায়ার স্কুল থেকে হঠাৎ করেই একটা মেল আসলো যে তার স্কুলে বৈশাখী ড্রেস পরে যেতে হবে, সাদা বা রেড টাইপের কিছু। তখন চট করে মাথায় আসলো, হয়েছে একটা কাজ, আমি তো ওর জন্য এবার বৈশাখে কোনো ড্রেসই কিনিনি আসলে। আর যেহেতু ও একটু বাড়ন্ত বয়স, দেখা যায় গত বছরের ড্রেস আর এখন আর হবে না। আর যখন আমি চটজলদি করে বাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম নিকটবর্তী কোথাও থেকে একটা ঠিক আগের দিন বিকেলবেলায় বৈশাখের ড্রেস কেনার জন্য, তখন ছোট্টটাও আমাকে বলে দিয়েছে, মাম্মি বুবু ড্রেস কিনা, আজা ড্রেস কিনা, মানে হচ্ছে বুবুর ড্রেস কিনে নিয়ে আসার সময় তার জন্য একটা ড্রেস কিনে নিয়ে আসতে হবে। ঠিক ছোটটার জন্য একটা লাল টুকটুকে ফ্রক নিয়েছি, আর বড়টার জন্য লাস্ট মিনিটে যা পেয়েছি আমি তাই নিয়েছি। বৈশাখ মানে হচ্ছে আড়ং থেকে একটু টুকটাক শপিং করব না তা তো হয় না। তো আড়ংয়ে একটু ডু মারতে গিয়েছিলাম, সেখান থেকে টুকটাক কিছু মাটির মাটির কোকারিজ আমি কিনেছি আমার জন্য। আর আড়ংয়ে যখন গিয়েছি আমি তো একটু হাতের আমি তো আমার জন্য একটু রিং কিনবই, কারণ আমি রিং পরতে অনেক বেশি পছন্দ করি। এই দুইটা রিং আমার ভালো লেগেছিল, নিয়েছি। এই হচ্ছে আমার ছোট্টখাট্ট বৈশাখ শপিং। এটা হচ্ছে পরের দিন সকালবেলায় একটু বাসায় panta ilish বা বৈশাখ উপলক্ষে একটু হচ্ছে খাবারের টুকটাক খাবারের আয়োজন করব। মা আমাকে এখানে মাছটা কেটে দিচ্ছিল। এক একটা এক একটা বয়সের বৈশাখ আসলে এক এক রকম, কারণ যখন ছোট ছিলাম তখন বৈশাখ মানে ছিল হচ্ছে আম্মুর সাথে বা ভাইয়ার সাথে মেলায় যাওয়া। আমরা তখন মাটির খেলনা কিনতাম, কত কি কিনতাম, তাই না? আর একটু বড় হওয়ার পর হচ্ছে বিশেষ করে এইট নাইন টেন থেকে ইউনিভার্সিটি পর্যন্ত এই সময়টাতে বৈশাখ মানে হচ্ছে একটা শাড়ি মাস্ট কিনতে হবে, আর বন্ধুদের সাথে প্ল্যান করে বৈশাখের দিন কোথায় মেলা হচ্ছে সেখানে যাওয়া, গালে আলপনা আঁকা, ছবি তোলা, আড্ডা দেওয়া, এইসব। আর এখন তো একটু বড় হয়েছি, আর এখন তো আসলে এইসব কিছু করা হয় না। এখন বৈশাখ মানে হচ্ছে পরিবারের জন্য একটু রান্না বান্না করা, একটু স্পেশাল কিছু করা, আর দিন শেষে বাচ্চাদের সাথে ঘোরাফেরা করা।
ইলিশ মাছ ভাজার পাশাপাশি আরও কিছু প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম আসলে পান্তা দিয়ে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আজকে সকালবেলায় হচ্ছে আম ডাল করব। এটা আমার প্রচণ্ড পছন্দের একটা খাবার। আমের, কাঁচা আমের এই সিজনটাতে আমি পারলে প্রতিদিনই আম ডাল খাই। রান্নাবান্নার কাজগুলো করতে করতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমাকে দেখছেন হয়তো আপনাদের ব্লগটা ভালো লাগছে তার জন্যই দেখছেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট কিন্তু আমাকে আসলে অনেক অনেক বেশি অনুপ্রেরণা দেয় নতুন আরেকটা ব্লগ তৈরি করতে। একটু একটু করতে করতে বেশ ভালোই আইটেম করে ফেলেছি। আর সকালবেলায় মা আর আমি মিলে, বউ শাশুড়ি দুজন মিলে আসলে হাতে হাতে সবগুলো কাজ করে নিয়েছি। আজকের আয়োজনে ছিল ইলিশ মাছ ভাজা, আম ডাল, বেগুন ভাজা, আলু ভর্তা, আর এর সাথে আমি একটু হাতে বানানো শ্যামাইটাও রেখেছিলাম। এরপর লম্বা একটা সময় ক্যামেরা বন্ধ ছিল, আর বাচ্চাদেরকে আমি আগেই বলে রেখেছিলাম বিকেলবেলায় তোমাকে তোমাদেরকে কাছে কোথাও একটা নিয়ে যাব। তো আমরা গিয়েছিলাম পূর্বাচলের দিকে। এখানে মেলা বসেছে, কিন্তু ছোটোবেলায় আমরা যে মেলাটা পেতাম, বৈশাখ মানে যে মেলাটা ছিল, তিন দিন ব্যাপী একটা মেলা আমরা পেতাম। ওখানে গিয়ে নাগরদোলায় চড়া, চুড়ি কেনা, আলতা কেনা, মাটি ঘর, পুতুল এইসব কেনা, এটা ছিল আমাদের মেলার আনন্দ। বিন্নি খই, খাজা, চিনির খেলনা, সে আমাদের এদিকে আসলে ওই যে হাতি ঘোড়ার যে যেটা ছিল সেটাকে তো খেলনা বলতো, এইসব কিনা, এইগুলো আসলে আমি এখন তো দেখি না। এই আমেজগুলা ছিল, মজার মজার খাবার খাওয়া, ফুচকা খাওয়া, চটপটি খাওয়া, গালে আলপনা আঁকা, এইসব কিছু ছিল। আরও অনেক কিছু ছিল আমাদের মেলায়, কিন্তু অনেক ভিড় হতো, কিন্তু এইসব কিছু আসলে এখানে তেমন বেশি কিছু পাইনি আমি। টুকটাক যা পেয়েছি বাচ্চাদের এটাই দেখিয়েছি, কারণ আমি খুব বেশি একটা গ্যাদারিংয়ে আসলে যেতে চাচ্ছিলাম না। হয়তো যাওয়া যেত, আরও ঢাকার অনেক জায়গায়ই মেলা হয়েছে।
কোলে না, কোলে না, কোলে না, কোলে ওঠাবো না।
That one. Ferris wheel. না, ফেরিস হুইল ওইটা। This one is something
চলো
আর খাবো না।
অনেকক্ষণ ধরে।
ওখানে বাচ্চারা একটু ফুচকা খেতে চায়, ওদেরকে খাইয়ে আমরা হচ্ছে ওই দিয়ে ওখান থেকে বের হয়ে এসে আরেকটা জায়গায় যাই। এটা একটা ইনডোর মেলা বসেছিল, তো এখানে দেখলাম কাচের চুড়ি নিয়ে বসেছে, জামদানি শাড়ি, ড্রেস এসব ছিল।
তাহলে দাম করো। কমফোর্টেবল না হলে পড়তে হবে, বুঝছো? হুম।
এই এখানেও কিছুটা সময় পার করে আমরা বাসায় চলে আসি। আমি ছোটোবেলায় মেলায় আমরা যে খাবারগুলো কিনতাম বা খেতাম সেটা আমি পেয়েছিলাম একটা জায়গায়। এটা তো মেলায় আমি পাইনি, তবে সুপার শপে গিয়ে অবশেষে পেয়েছি। তো আমি সেগুলো কিনে নিয়ে এসেছি। ভাবলাম ইনায়াও একটু পরিচিত হোক এগুলোর সাথে। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। আজকের মতো তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।